নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি সুপর্ণা, আপনারা দেখছেন Suparnar rannaghor. আজকে আমার recipe echor chingri। আপনারা তো বাড়িতে অনেকে echor chingri বানান বা echor chingri recipe অনেকে অনেকভাবেই খেয়ে থাকেন। আজকে আমি এঁচোড় চিংড়িটা একটু অন্যরকমভাবে বানাবো, একদম আমার মতন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এই এঁচোড়টা আমাকে পাশের বাড়ির কাকিমা দিয়েছিল, গাছের এঁচোড়, একদম কচি এঁচোড়টা হাফ দিয়েছিল। তো আমি হাফ এঁচোড়টাই আজকে রান্না করব এইভাবে। আর এঁচোড় ছাড়াবার আগেই হাতে কিন্তু তেল মাখিয়ে নেবেন, যারা জানে না তাদের জন্য আমি বলছি। এঁচোড়ের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব, মধ্যিখানের অংশটা ফেলে দেবো। এবার মিডিয়াম সাইজে ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন এঁচোড় সমস্ত কাটা হয়ে গেছে, আলু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এঁচোড়টা আমি দিয়ে দেব। এঁচোড় দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নেব। সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। 1 চামচ নুন দিয়ে এঁচোড়টা ভালো করে ভাপিয়ে নেব। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে। একটা চুবড়িতে আমি এইভাবে একটা চুবড়ি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো দিয়েছি গোলমরিচ। এবার কেটে রাখা পেঁয়াজগুলো এইভাবে দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো টমেটো। দিয়ে দেব কাঁচা পাকা 4টে লঙ্কা, 15 থেকে 16 পিস রসুনের কোয়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা আদা। এভাবে হালকা করে একটু লালচে করে মশলাগুলো এপিট ওপিট ভালো করে একটু শুকনো খোলায় নেড়ে নেব। দেখুন হালকা লাল লাল হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই, এবার তুলে নিতে হবে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর অবশ্যই ঠান্ডা করে মশলাটা মিক্সিং জারে দেবেন। সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। মশলা একদম রেডি হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4 চামচ মতন সর্ষের তেল। আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব।
আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে চিংড়ি মাছের যে স্বাদটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। হালকা করে ভেজে চিংড়ি মাছ তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো ভাপিয়ে রাখা এঁচোড় আর আলু। অল্প একটু হলুদ দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা করে লাল লাল করে ভেজে এঁচোড় আর আলু তুলে নেব। ভাজা হয়ে গেছে, এঁচোড় আর আলু তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা আর দিয়ে দেবো 1 চামচ কাসুরি মেথি। 10 সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলা দিয়ে আমাদের 2 থেকে 3 মিনিট একটু ভালো করে আঁচটা বাড়িয়ে ভেজে নিতে হবে। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর 1 চামচ টমেটো সস। বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে echor chingri একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আজকের এই এঁচোড় চিংড়ির recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সমস্ত কিছু খুব ভালোভাবে মশলা আমি কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আলু দিয়ে 1 থেকে 2 মিনিট আমাদের ভালো করে কষিয়ে নিলেই হবে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে দেবো উষ্ণ গরম জল। আমি আপনাদের সবসময় বলি যে যে কোনো তরকারিতে যদি গরম জল দেন তাহলে কিন্তু তরকারির স্বাদ খুব ভালো হয়, আর কাঁচা জল দিলে তরকারিটা কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। পরিমাণ মতন জল দিয়ে 10 থেকে 12 মিনিট আঁচ কমিয়ে রান্নাটা করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর, দেখুন একদম রান্নাটা রেডি হয়ে গেছে, সব কিছু ভালোভাবে গলেও গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ ঘি। আপনারা যদি চান এখানে গরম মশলাও দিতে পারেন। একদম রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের echor chingri. যদি ভালো লাগে এই recipe টা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে recipe টা।